আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আহ, অবশেষে লাভ লেটারটা পেয়ে গেলাম। ওমা ওমা, ফুল কেন, ফুল কেন? এই তো লাভ লেটারটা পেয়ে গেছি মাত্র। আহ, আমার বাসায় দিয়ে গেল এসে পোস্ট অফিসের আহ, কর্মকর্তা।
সামনে দেওয়া লাগবে ভিডিওর সামনে,
পোস্ট অফিসের মাধ্যমে তো এইগুলো আসে আর কি। পনেরো দিনের কম লাগলো একটু, মানে পনেরো দিন স- পনেরো পনেরো দিনের মতোই লাগছে আর কি, পনেরো দিনের মতোই লাগছে আর কি।
ভিডিওর সামনে দেই মাথার মাথার উপরে থাক,
তো এই যে Google adsense চিঠি আলহামদুলিল্লাহ অবশেষে আমি পেয়ে গেলাম।
মাথার এসে
এখন আহ, নতুন করে আবারও যাত্রা শুরু করতে হবে ইনশাল্লাহ।
ভিডিওর সামনে থাক।
তো সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন। আহ, নতুন করে আবার যাত্রা শুরু করতে যাচ্ছি।
এ
তো সবার কাছে এই প্রত্যাশায় যে সবাই সাপোর্ট এবং দোয়া করবেন। লাভ লেটার মানে খুব খুশি হয়েছি আর কি, সবাই মানে লাভ লেটারটা পেয়ে আহ, খুবই খুশি হয়েছি। মানে অনেক গল্প আছে, হয়তো এগুলা এখন বলা যাবে না, আরো অনেক গল্প আছে, এগুলা পরে বলবো ইনশাল্লাহ সময় করে নিয়ে। কিন্তু এখন বর্তমান যে লাভ লেটারটা পেয়েছি এটা পেয়ে অনেক খুশি হয়েছি আমি।
কানের থেকে।
সবাই দোয়া করবেন, ধন্যবাদ।